প্রফেসর সাহেবের প্রেস সচিব আজকে সাংবাদিকদের বয়ান দিচ্ছিলেন, সাংবাদিকরা কিভাবে সংবাদ পরিবেশন করবেন, তারা অতীতে কি করেছেন, তাদের কি করা উচিত, এ বিষয়ে দীর্ঘ একটা বক্তৃতা দিয়েছেন। বক্তৃতাটি শুনলে মনে হবে সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি। তিনি কখনো এক কথা বলছেন, কখনো তার আরেক কথা বলছেন। সর্বোপরি উনি যেটা বোঝাতে চেয়েছেন, উনি বোঝাতে চেয়েছেন যে সাংবাদিকরা আপনারা নিরপেক্ষভাবে কাজ করবেন, আপনারা সব বস্তুনিষ্ঠ বলবেন। আপনারা অতীতে ফেসিবাদের পক্ষে বলছেন, ঠিক বলেন নাই। এখন যারা নব্য ফেসিবাদ আছেন তাদের পক্ষে বলবেন, তাদের পক্ষে না বললে আপনারা ঠিক করবেন না। দেখেন স্যার, এই ব্যাপারটা আমরাও বুঝি। অতীতে যেমন সাংবাদিকরা তোষামোদি করে আপনি বলেছেন যে পূর্বাচলে ফ্ল্যাট পেয়েছে, এখন সাংবাদিকরা আপনার তোষামোদ করলে জুলাইয়ের গণ অভ্যুত্থানের রিকগনিশন পাচ্ছে। কথা একই স্যার, শুধু এদিক থেকে ওদিকে। আমার একটা প্রশ্ন আপনার কাছে আছে। ধরে নিলাম যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, অথবা যারা খুব নামি দামি পর্যায়ে চলে এসেছে, তাদেরকে না হয় আপনারা ৩০ লাখ টাকা থেকে শুরু করে পুনর্বাসন পর্যন্ত করছেন, কিন্তু যে মানুষগুলো রাস্তায় নেমেছিল তাদের জন্য কি করছেন? তার মানে হচ্ছে আন্দোলন করে মরলে আর রক্ত দিলে হচ্ছে শহীদ, আর বাঁচলে যে গাজী, সে গাজীদের কিছুই নাই। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গাজীদের জন্য আপনারা অবশ্য একটা বিষয় ঠিক করেছেন, সেটা হচ্ছে যে রাজনৈতিক দল করতে পারবে। কোটার পরিবর্তে এখন পুরো দেশটাকে তারা মবের মুল্লুক বানাতে পারবে। এই অংশটুকু আপনারা করেছেন। কিন্তু এবাদে যারা রাস্তায় আন্দোলন করেছিল <laughs> তাদের কি? তাদের জন্য গোল গোল জিরো। আচ্ছা, এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমি কথা বলতে চাচ্ছি আজকে আপনি যে সাংবাদিকদের বয়ান দিলেন সে বিষয়ে। দেখেন, আপনি বলতে বলতে বিভিন্ন জায়গায় চলে গিয়েছেন, একদম হিটলারের নাৎসি বাহিনীর সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাংবাদিকরা কি করেছে, মুসোলিনির সময় কি করেছে, তাদেরকে কিভাবে প্রতিহত করা হয়েছে, এবং বাংলাদেশের প্রেক্ষাপটে হাজার হাজার কোটি টাকা সাংবাদিকদের অ্যাকাউন্টে পাওয়া গেছে, অনেক কথা। এ কথাগুলো আমরাও বলতে চাই, কিন্তু আপনার জায়গা থেকে আমার মনে হয় যে এটা সাজে না। কারণ আপনি বলছেন একজনকে যে তারা ফেসিবাদের পক্ষে কথা বলছে, এখন আপনি একজনকে রিকগনিশন দিচ্ছেন, ঘুষ দিচ্ছেন, ঘুষ, যে আপনাদের পক্ষে কথা বলার জন্য। পার্থক্যটা কোথায়? যদি পার্থক্য নাই থাকে তাহলে এত গলাবাজি কেন?
আপনি আসলে আমার কাছে মনে হয় খুব অযোগ্য। আপনি বলছেন অনেক বড় প্রতিষ্ঠানে আপনি কাজ করেছেন। হ্যাঁ, হতে পারে। কিন্তু ওই যে রুমিন ফারহানার সাথে যে প্রোগ্রামটায় আপনি আসছিলেন ৭১ টেলিভিশনে, দেখে মনে হয়েছে আপনি আসলে টেম্পার নিতে পারেন না। আপনি একজন সচিব। স্যার, আপনি একজন সচিব, প্রেস সচিব। আপনি কোনো রাজনৈতিক বক্তৃতা দেওয়ার জন্য আসেননি। আপনি একটি সরকারের প্রধান, আর সেই সরকার প্রত্যেকটা জনগণের সরকার। চোরেরও সরকার, বাটপারের সরকার, ভালো মানুষের সরকার, প্রফেসরেরও সরকার এবং ফেসিবাদেরও সরকার। মনে রাখতে হবে, কেউ একজন ফেসিবাদী করছে বলে দেদারসে সবাইকে ফেসিবাদ বলে আপনি এমন করে ছড়ি ঘুরাতে পারেন না। মনে রাখতে হবে, এ রাষ্ট্র সবার, এ রাষ্ট্র কোনো নির্দিষ্ট ব্যক্তির না। আর নির্ভয়ে কথা বলা মানে এই না যে আপনি যা খুশি তাই বলে ফেলবেন, যা খুশি তাই বয়ান দিবেন। আমরা আর বয়ান নিতে চাই না। আপনার মনে হয় একটু হোমওয়ার্ক করা উচিত। হোমওয়ার্ক না হলেও অন্তত মাথা ওয়ার্ক করা উচিত। আশা করি আপনি অন্তত ইউনূস স্যারের দুর্নাম করবেন না এবং তাকে বিফল হতে আপনার মতো মানুষ যথেষ্ট। আমার বিশ্বাস স্যার এই বিষয়টির দিকে নজর দিবেন এবং আপনাকে রিপ্লেস করাটা খুবই জরুরি আমার মনে হচ্ছে।